যে কোনো সম্পর্ক নষ্ট করার জন্যে যদি বিচ্ছেদ করে তাহলে বুঝবেন কিভাবে, ও এই সম্পর্ক নষ্ট করার জন্যে বিচ্ছেদ কি কিভাবে শত্রু আপনাদের উপরে করতে পারে, বা যে কোনো স্বামী স্ত্রী সম্পর্কের ভিতরেও বিচ্ছেদ করা সম্ভব, বা যে কোনো সম্পর্ক হয়তো ভাই বোনের ভিতরে বা কোনো রিলেশনশিপের ভিতরে, প্রেম ভালোবাসার ভিতরে যদি বিচ্ছেদ করে তাহলে বুঝবেন কিভাবে। প্রথমত কথা, বিচ্ছেদ করার কিছু কারণ থাকতে পারে। হয়তো কেউ হিংসা করে আপনার উপর যদি বিচ্ছেদ করে তাহলে বুঝতে হবে যে হচ্ছে হয়তো সম্পর্ক আপনাদের ভালো ছিল, সেই সম্পর্কের ভিতরে কোথাও কিছু নেই, বিনা কারণে ঝগড়াঝাটি অশান্তি লেগে যাওয়া, বা স্বামী স্ত্রীর ভিতরে হয়তো কোনো হয়তো পরপুরুষ হয়তো সেই স্ত্রীকে চায় বা কোনো সেই তার পুরুষকে চায়, বা পরক্রিয়া যেটা বলা হয় সেইটা যদি করতে চায়, সেই ক্ষেত্রে যদি বিচ্ছেদ করে তাহলে হুট করে সেই সম্পর্কের ভিতরে ঝগড়া ঝামেলা বেঁধে যায়। আবার যদি কোনো রিলেশনশিপের ভিতরে হয়তো বাড়ি থেকে নারাজ বা অল্প বয়স, বাড়ি থেকে মানতে চায় না, অল্প বয়স, সেই ক্ষেত্রে কি হলো, এই সম্পর্কটা মেনে যখন না নিতে চায় তখন কি করবে, সেই ছেলে বা মেয়ে যার সাথে যার বিচ্ছেদ করবে তার কোনো কাপড়ের কোনো অংশ বা মাড়ানো কোনো জিনিস বা হচ্ছে পায়ের তলা থেকে হেঁটে যাওয়া ধুলো বা শরীরের কোনো জামা কাপড়ের কোনো অংশ, বস্ত্র বা ময়লা, নখ, চুল, কাপড় এগুলো কেটে নিয়েও বিচ্ছেদ করতে পারে। তাছাড়াও আপনার চলার রাস্তাতেও কিছু জিনিস তাবিজ, কবজ, মাদুলি দিয়েও বিচ্ছেদ করতে পারে। আবার কবরের ভেতরে পুঁতে সেই ক্ষেত্রেও বিচ্ছেদ করতে পারে। শিং মাছের ভিতরে মাদুলি ঢুকিয়ে বিচ্ছেদ করতে পারে, শিং মাছের পেট কেটে ঢুকিয়ে, বা শিং মাছের গলায়তে মাদুলি ঝুলিয়ে বিচ্ছেদ করতে পারে, বা আপনার শ্মশানে মাদুলি পুঁতে বিচ্ছেদ করতে পারে, চলাফেরার রাস্তায়তে পুঁতে বিচ্ছেদ করতে পারে। এরকম বিচ্ছেদ করার হাজারো রকম কারণ থাকে। তারপরে হচ্ছে আপনার কিছু জিনিস খাইয়েও বিচ্ছেদ করতে পারে, বা দুজনের ভিতরে সম্পর্ক নষ্ট করার জন্য গায়ে কিছু ছুঁড়েও মারতে পারে, সেই ক্ষেত্রেও বিচ্ছেদ হয়ে যায়। এই বিচ্ছেদটা সবার সাথে সবার করা সম্ভব। তো হয়তো সম্পর্ক আপনাদের ভালো, কেউ হয়তো আপনাদেরকে সহ্য করতে পারছে না, সেই ক্ষেত্রে আপনাদের উপর হিংসা করে বিচ্ছেদ করতে পারে। তো এই ক্ষেত্রে বুঝে নিতে হবে যে সম্পর্ক আগে কেমন ছিল আর এখন কেমন হচ্ছে বা কারা করছে, এইগুলো আশেপাশে থেকে বুঝে নিতে হয়। সেইভাবেই কিছু মানুষ থাকে যারা হচ্ছে যাদের উদ্দেশ্য খারাপ থাকে, হয়তো কারো সংসার করতে হয়তো দেবে না, সেই ক্ষেত্রে হয়তো বিচ্ছেদ করতে পারে। এই সমস্যাগুলো মানুষের খুব সহজেই ঘটানো যায় এই তন্ত্রমন্ত্রের মাধ্যমে। ধন্যবাদ।